নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের দ্বিবার্ষিক সম্মেলন ও মতবিনিময় সভা সতেরোই নভেম্বর রবিবার সন্ধ্যায় ফ্রান্সের রাজধানী প্যারিসের আইসা হলে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে সভাপতিত্ব করেন মাকসুদুর রহমান মমিন। নবনির্বাচিত কমিটি ঘোষণা করেন শাহিন আলম। সম্মেলনে নাঙ্গলকোট উপজেলার ফ্রান্স প্রবাসীদের একই প্ল্যাটফর্মে নিয়ে এসে উপজেলার উন্নয়নমূলক কার্যক্রম অব্যাহত রাখতে আগামী দুই বছরের জন্য নাঙ্গলকোট উপজেলার ফোরাম ফ্রান্সের কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। কমিটিতে ফ্রান্সের ব্যবসায়ী M S fashion group of ইন্ডাস্ট্রির মালিক ও নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়ন পরিষদ সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী মুহিনুদ্দিন রতনকে সভাপতি, ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের প্রশাসনিক সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠান ধাফস সোশ্যাল সার্ভিসের ডিরেক্টর ও নাঙ্গলকোট পৌরসভা সম্ভাব্য মেয়র পদপ্রার্থী শাহপরান আহমেদ শাকিলকে সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে তারেক আজিজ নির্বাচিত হয়েছে। সম্মেলনে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের সাবেক আহ্বায়ক সালাউদ্দিন ভূঁইয়া, উপদেষ্টা সাফায়েত হোসেন সাফা, মাহমুদুল্লাহ, কার্যকরী সদস্য এম এ রাকিব, আনোয়ার হোসেন, অভি রহমান, তারেক আজিজ রাব্বি, ইউসুফ ভূঁইয়া, প্রিন্স সুজন খান, মোহাম্মদ রাসেল ভূঁইয়া, রনি ভূঁইয়া, জাবেদুল ইসলাম আকাশ প্রমুখ। সম্মেলনে বক্তারা বলেন, নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের সদস্যবৃন্দ আগামী দিনে প্রবাসী থেকে নিজ জন্মভূমি নাঙ্গলকোট উপজেলাকে মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে অবদান রাখবে। নাঙ্গলকোট উপজেলার প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ পরিবার প্রবাসী আয়ের উপর নির্ভরশীল। আগামী দিনে প্রবাসীদের সহযোগিতায় নাঙ্গলকোট উপজেলার বেকারদের কর্মসংস্থান, নিম্ন আয়ের মানুষকে স্বাবলম্বী করার লক্ষ্যে বিদেশে অবস্থানরত নাঙ্গলকোট উপজেলার প্রবাসীদের নিয়ে নাঙ্গলকোট উপজেলা প্রবাসী কল্যাণ ফোরাম গঠন করা হবে। নাঙ্গলকোট উপজেলার প্রবাসীরা পৃথিবীর যে কোনো দেশে সমস্যায় পড়লে ওই দেশে অবস্থানরত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তাদের সহযোগিতা করা হবে। যেহেতু সংগঠনটি প্রবাসের মাটিতে গঠিত হয়েছে, সেক্ষেত্রে সংগঠনটি প্রবাসীদের কল্যাণে কাজ করবে, পাশাপাশি নাঙ্গলকোট উপজেলায় উন্নয়নমূলক কর্মকাণ্ডে ভূমিকা রাখবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।